যে মুসল্লি, আমার কিছু মুসল্লিরা ফজরের পরে নামাজ না পইরা ওই রাস্তা দিয়ে হাইটা যায়, বড় আফসোস লাগে। দশটা মিনিট পরে উঠলা, দশটা মিনিট আগে উইটা নামাজ পড়লে অসুবিধাটা কি ছিল? অসুবিধাটা কি ছিল? দশটা মিনিট পরে উঠা ঘোরাঘুরি করলা। দেখেন, দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেলাম আমরা, এত পাগল হয়ে গেলাম দুনিয়ার জন্য, সারাটা দিন গাদার মতো খাটনি কইরা আজিরা কত?
আটশো টাকা বা ছয়শো টাকা, এই তো, বা পাঁচশো টাকা। এই জগতের
কি আছে? শুরু আছে,
শেষ নাই। সেই জগতের জন্য কি করতেছে?
সেই জগৎটার জন্য কি করতেছেন? এই দুনিয়াতে সত্যরে সত্য না বইয়া মিথ্যা বইয়া মিথ্যাচার করতেছি, গীবত করতেছি, শিকায়ত করতেছি, অহংকারী করতেছি। ও বাজান, আজকে আছেন, কালকে যদি আপনি না থাকেন, এই চিন্তাটা কি আমাদের মাথায় একটা বারের জন্য আসে না যে ফজরের নামাজটা আমরা পড়ি না, এশারের নামাজটা পড়ি নাই,
এশার নামাজ না পড়া ঘুমাই গেলাম, এশার নামাজ না পড়া ঘুমায় গেলাম। যদি এই আল্লাহ না করুক এই রাত্রে যদি আমরা মারা যাই, আর আল্লাহ যদি আমাদেরকে শুধু এশারের নামাজের হিসাবটা নেন, তো আমাদের কি উপায় হবে? ওই জায়গায় তো আব্বা আম্মা কেউ থাকবে না। দুনিয়াতে পুলিশে ধরলে, র্যাব ধরলে, সেনাবাহিনী ধরলে ছাড়াই আনার মতো লোক আছে, আছে না? বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনরা খানা খায় না, কিন্তু ওই জায়গায় সেনাবাহিনী, র্যাব, বিডিআর, আর্মি এক কিছুই থাকবে না। ওই সময় ওই জায়গায় থাকবে একজন ফেরেশতা, যিনি মালিক ফেরেশতা নামে পরিচিত। গুনাহগার যারা হবে।